নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Rina kichen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখো আমি korola alu পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করব ছোটো মাছ দিয়ে। তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা ভালো করে একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চন্দনী। তো এটা তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা। তারপরে এখানে দেখো কেটে রাখা আলু, তারপরে এখানে কেটে রাখা korola। তো এই করলাগুলো আমি ভালো করে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে তেতো জলটা বার হয়ে যায় আর করলাটা খেতে একদম তেতো না লাগে। তো দেখো তারপর এখানে কুচনো পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার একটু সামান্য নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করব। তো তোমরা রান্নাটা দেখতে থাকো। তো একদম সিম্পলভাবে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো লাগে। তারপর একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেওয়ার পর দেখো এখানে আমি কিছুক্ষণের জন্য ঢাকা রেখে রেখেছিলাম যাতে আলুটা ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায় আর ভাজাটা ভালোভাবে হয়। তো দেখো একটু নাড়াচাড়া করার পর এখন একটু এখানে ভাজা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি মশলা দিয়ে দেবো। তো এখানে আদা বাটা, তারপর এখানে জিরে বাটা দিয়ে দিলাম, আর এখানে দিলাম সামান্য একটু শুকনো লঙ্কা বাটা। তারপরে দেখো এখানে মশলার একটু জল ছিল, তো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালো করে আমি কষিয়ে নেব 5-10 মিনিটের মতো। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো দেখো প্রায় হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। তো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি খুব অল্প পরিমাণে জল দেবো, একদম মানে যাতে খুব বেশি ঝোল না হয়, একটু হালকা হালকা হয় যাতে লেগে থাকে গায়ে। তো তার দেখো তারপরে এখানে আমি পুঁটি মাছ লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে রেখেছিলাম, লবণ হলুদ দিয়ে সেগুলোকে দিয়ে দিলাম। তো রান্নাটা এখানেই। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো কেমন লাগলো ভিডিওটি বন্ধুরা কমেন্ট করে বলো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।